কি ব্যাপার, কোথায় যাচ্ছ তুমি?
আমি কোথায় যাই, কি করি, সবকিছু কি তোমাকে বলে করতে হবে?
অবশ্যই, আমি তোমার স্বামী। তুমি কোথায় যাও, কি করো, অবশ্যই আমাকে বলে যেতে হবে।
সবসময় এত সন্দেহ করার কি আছে? আমি যখনই বাইরে যেতে নেই তখনই তুমি এসে নানান ধরনের প্রশ্ন করতে থাকো। আমি কোথায় যাচ্ছি, কখন আসবো, কার সাথে যাচ্ছি, ইত্যাদি ইত্যাদি। সবসময় এত সন্দেহ করা ভালো না।
জানতে চাওয়াটা আমার অধিকার এবং দায়িত্বের মধ্যে পড়ে। তুমি কোথায় যাচ্ছ সেটা আমি জানতে চাইবো না?
যেখানে অধিকার দেখানোর কথা সেখানে কোনো খবর নেই, আমার সাথে আসছো অধিকার ফলাতে। সব সময় না এত অধিকার ফলাতে এসো না।
তুমি এটা কেমন কথা বলো? তুমি কোথায় যাচ্ছ আমি শুধু এটা জানতে চেয়েছি, আর কখন ফিরবে এটা জিজ্ঞেস করেছি। এটা জানতে চাওয়া কি আমার অপরাধ?
কেন, তুমি জানো না আমি আমার বান্ধবী মুন্নির সাথে শপিং এ যাচ্ছি?
তুমি মুন্নির সাথে শপিং এ যাচ্ছ? তুমি না কালকে মুন্নির সাথে শপিং এ গিয়ে আসলে, আজকে যাওয়ার কি দরকার?
আমার প্রয়োজন আছে, আর আমার প্রয়োজন থাকলে আমি যাব না?
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, কিন্তু রোজ রোজ মুন্নির সাথে ঘোরাফেরা করলে কি চলবে?
এই, তোমার মুন্নিকে নিয়ে কিসের এত সমস্যা? মুন্নি আমার বেস্ট ফ্রেন্ড। আর মুন্নি কি ছেলে মানুষ যে তুমি ওকে দুই চোখে দেখতে পারো না?
আরে আশ্চর্য, আমি আবার কখন বললাম যে আমি ওকে সহ্য করতে পারি না?
আমি কি কিছু বুঝি না মনে করছো? তুমি একদমই চাও না আমি মুন্নির সাথে চলাফেরা করি।
আচ্ছা বোঝোই যেহেতু, তাহলে ওর সাথে চলাফেরা না করলেই পারো। আর আমি যেটা চাই না সেটা তুমি না করলেই পারো। আর তোমার স্বামী যেটা পছন্দ করে বা করে না সেটা দিকে তুমি খেয়াল রাখবে না?
মানে কি, ওর সাথে চলাফেরা করলে সমস্যাটা কোথায়? ওকে ছেলে মানুষ? আমি কি ওর সাথে ডেটিং এ যাচ্ছি? ও আমার বেস্ট ফ্রেন্ড, আমি ওর সাথে চলাফেরা করবই।
দেখো, মুন্নির সাথে তোমার তুলনা করলে চলবে না, কারণ মুন্নির কোনো সংসার নেই, কিন্তু তোমার তো সংসার আছে। মানলাম মুন্নি স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, তাই বলে তুমি সেটা করতে পারো না।
বিয়ে হয়েছে বলে কি আমি আমার সব শখ আহ্লাদ মাটি দিয়ে দিয়েছি? আমার জীবনটা শেষ হয়ে গেছে? মুন্নি যদি স্বাধীনভাবে চলাফেরা করতে পারে তাহলে আমি কেন পারবো না?
তুমি পারো না, কারণ তুমি বিবাহিত, তোমার কাঁধে সংসারের দায়িত্ব আছে। তুমি একটা সংসারে আছো, তুমি কারো ঘরের বউ, এটা তুমি ভুলে যাও কি করে?
এত দায়িত্ব কে দিয়েছে আমাকে? তুমি দিয়েছো, আমি তো নিতে চাইনি।
দেখো, দায়িত্ব আমি তোমাকে দেইনি, দায়িত্ব তোমাকে দিয়েছে প্রকৃতি।
প্রকৃতি দিয়েছে মানে?
দেখো, এটা প্রকৃতির নিয়ম। যখন তোমার বিয়ে হয়নি তখন তুমি মুন্নির সাথে ঘোরাফেরা করতে, সবই ঠিক ছিল। কিন্তু এখন তোমার কাঁধে যে দায়িত্বটা আছে সেটা আমি তোমাকে দেইনি, কেউ তোমাকে দেয়নি, এটা তোমাকে প্রকৃতিই দিয়েছে। যেমন ধরো, আমার কাঁধে তোমার দায়িত্ব রয়েছে, এটাকে কি আমি বোঝা মনে করি? নিশ্চয়ই করি না, কারণ এটা আমার দায়িত্ব এবং কর্তব্য, যেটা আমাকেই বহন করতে হয়।
তেমনি এই সংসারে তোমার কিছু দায়িত্ব আছে, আর এটা তোমাকেই পালন করতে হবে। আর তুমি এটাকে বোঝা কেন মনে করছো? তুমি যদি সংসার ফেলে এভাবে হুটহাট করে বাহিরে যাও, সেটা তো আমাদের কারোর জন্যই ভালো না। এই যে তুমি আজকে মুন্নির সাথে ঘোরাফেরা করছো, ধরো কিছুদিন পর মুন্নির বিয়ে হয়ে গেল এবং মুন্নি সংসারের প্রতি মনোযোগী হয়ে গেল। মুন্নি তো তার সংসার জীবনে ঠিকই সুখী হবে, কিন্তু তোমার কি হবে? তুমি তো তখন ঘোরাফেরা করার জন্য কোনো মানুষ খুঁজে পাবে না। এখন মুন্নির জন্য যে অশান্তিটা তুমি সংসারে করছো, সেটার প্রভাব কিন্তু তোমার উপরেই পড়বে।
দেখো, আমাকে ব্রেন ওয়াশ করে ভুলভাল বুঝিয়ে কোনো লাভ নেই। আমি এখনই খাঁচায় বন্দি হতে চাই না। লাইফটাকে এনজয় করতে হবে না? ঘোরাফেরা করব, মজা করব, উম এদিকে যাব ওদিকে যাব, চলাফেরা করব, তারপরে হচ্ছে লাইফটাকে অনেক এনজয় করতে হবে।
যাও যাও, আমি তোমাকে আটকাচ্ছি না। যাও মুন্নির সাথে ঘোরাফেরা করে এনজয় করে আসো, যাও।
হ্যাঁ, যাবোই তো। আমি কি না করেছি? তুমি আমাকে আটকালে কেন?
আমি তোমাকে আটকাইনি, আমি তো তোমাকে শুধু জিজ্ঞেস করেছি তুমি কোথায় যাচ্ছ।
হ্যাঁ, আমি সেটার উত্তরও দিয়েছি তোমাকে, আমি শপিং এ যাচ্ছি।
হ্যাঁ, আমি উত্তর পেয়েছি। যাও তুমি মুন্নির সাথে যাও, ঘোরাফেরা করো, খাবার দাবার খাও। আমি তো তোমাকে আটকাচ্ছি না।
হ্যাঁ, যাবোই তো, তোমাকে আর বলতে হবে না।
হ্যাঁ যাও যাও, তাড়াতাড়ি যাও, নাহলে আবার শপিং মল বন্ধ হয়ে যাবে। যাও তাড়াতাড়ি যাও। আর আমার দুপুরের খাবারে কি হবে?
হ্যাঁ, সেটা তুমি অনলাইন থেকে অর্ডার করে খেয়ে নিও।
কি আশ্চর্য, তোমার বাইরে খেতে ইচ্ছে করছে, তুমি বাইরে খেতে যাবা। আমি কেন বাইরে খেতে যাব? তুমি আমার জন্য দুপুরে রান্না করে যাব না?
পারবো না, আমি বাহির থেকে খেয়ে নিব, তুমিও অর্ডার করে বাহির থেকে খেয়ে নিও।
হ্যাঁ, তোমার সাথে তো মুন্নি আছে, তোমরা দুজনে মনের সুখে বাইরে খাবার খাবা। কিন্তু আমার সাথে তো কোনো মুন্নি নেই, আমি কার সাথে মনের সুখে খাবো?
কি বললে তুমি?
না, আমি বললাম যে আমি একা খাইতে পারি। একা খেতে কি সমস্যা? খেতে গেলে কি দুজন লাগে নাকি? আমি রান্না করে খেয়ে নেব, তুমি যাও যাও।
তুমি না কোনোদিনও শোধরাবে না, বুঝলে?